শুক্রবারের দিনটা আমার কাছে অনেক বেশি একটা আনন্দের আনন্দের দিন বলে মনে হয়। কেন যেন অনেক বেশি খুশি খুশি লাগে নিজের মধ্যে, আর মনে হয় প্রিয় মানুষকে ভালো ভালো রান্না করে খাওয়াই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তার জন্য গরুর মাংস আর ছোট মাছ ভাজি করব। সো ফার্স্টে সে নামাজে যাবে, তার জন্য আমি পাঞ্জাবি, প্যান্ট, গেঞ্জি সবকিছু বের করে নিচ্ছিলাম যেন সে আসার সাথেই পরতে পারে আর তার জন্য খোঁজাখুঁজি না করতে হয়। তারপরে আমি আমার রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, তারপর জিরা সবকিছু একসাথে বেটে নিচ্ছিলাম। তারপর অন্যদিকে তেল গরম হতে দিছিলাম। তেল গরম হওয়ার পরে আমি সব মশলা বাটাগুলো দিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, যারা আমার ভ্লগটা দেখতেছো তারা সবাই কমেন্ট করে জানাও তো যে তোমরা তোমাদের প্রিয় মানুষটার জন্য আজকে কি কি রান্না করছিলে শুক্রবারের দিন। তারপরে দেখো আমি আমার মশলা বাটাগুলো হচ্ছে নেড়ে নিচ্ছিলাম। আর আমার প্রিয় মানুষটার কিন্তু গরুর মাংস খাইতে অনেক বেশি পছন্দ করে সে। তারপরে দেখো তেজপাতা দিয়ে নিলাম এর ভিতরে। তারপরে দারচিনিটা আমি দিয়ে নিচ্ছিলাম। আর সালমান আমাকে কি বলে জানো তোমরা? বলে যে তুমি যতই গরুর মাংস রান্না করো না কেন, আমার আম্মুর মতন গরুর মাংস তুমি কখনোই রান্না করতে পারবে না। তারপরে এই দেখো সে গোসল দিয়ে বের হয়ে পড়ছে। বের হয়েই এখন কত সুন্দর লাগতেছে তাকে, তাই না? বের হয়েই আমার দিকে ক্যামেরা ধরতেছে, চলে আসছে ক্যামেরাম্যান আমার, বলতেছে কি করো এই সেই দেখতে চলে আসছে। আমি তখন হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব তখন দিয়ে নিচ্ছিলাম। দিয়ে নেওয়ার পর কষানোর পরে আমি তাকে মাংসটা দেখাচ্ছিলাম, এই দেখো তোমার পছন্দের মাংস রান্না করতেছি। সে এইটুকু ভিডিও করে চলে গেল, বললো যে আমার নামাজের টাইম হয়ে গেছে, আমি আর দেরি করতে পারবো না। সে যখন নিচে নামছিল আমি উপর থেকে তার দিকে ক্যামেরা ধরছিলাম। সে কত সুন্দর করে হেঁটে যাচ্ছে, তাই না বলো সবাই? ফ্রাই প্যানের ভিতরে আমি মাংসটা দিয়ে নিলাম, কিন্তু তোমরা একটু গেস করে বলো তো আমার কি মাংস রান্নাটা এতই খারাপ দেখাচ্ছে? তাহলে কেন সালমান আমাকে বলে যে তুমি ভালো মাংস রান্না করতে পারো না? কেন বলে বলুন তো আপনারা? আমার কিন্তু অনেক খারাপ লাগে। তারপরও কি আমার প্রিয় মানুষটা কিন্তু আমার রান্নার অনেক বেশি প্রশংসা করে। এর আগেও আপনারা অনেক ভ্লগ দেখছেন যে সে আমার খাবার খেয়ে বলছে, জেরিন তুমি এত মজা করে খাবার রান্না করছো। যাই হোক, এই রান্নাটা হয়তো আমি বেশি একটা পারফেক্ট করতে পারি না, বাট আস্তে আস্তে পারফেক্ট করব। তারপরে আমি চুলায় হচ্ছে গরম পানি করে নিলাম মাংসের ভিতরে দেওয়ার জন্য। মাংসের ভিতরে গরম পানি না দিলে মাংসের স্বাদটা বেশি ভালো হয় না, এটা আমি ইউটিউবে দেখছি। আসলে আমি বেশিরভাগ রান্না কিন্তু ইউটিউব দেখেই শিখছি। কে কে আমার মতন ইউটিউব দেখে বিয়ের পরে রান্না করতেছে সবাই কমেন্ট করে জানাও কিন্তু তাড়াতাড়ি। অন্যদিকে আমার মাংসটা হতে হতেই আমি ছোট ছোট মাছ ছিল আমার ফ্রিজে, সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম যে এক তরকারি দিয়ে আমি আজকে তাকে খাওয়াবো না, কারণ আজকে ফ্রাইডে, আজকে খুশির দিন। আমার কাছে এত ভালো লাগে ফ্রাইডে, এটা কি আর বলবো, মনে হয় যে সারাদিন শুয়ে বসে তার সাথে খুনসুটি করে কাটাবো, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সে আমাকে অনেক বেশি হাসায়। সালমানের কাছে যে যে থাকবে সে সে বুঝতে পারবে সালমান কি পরিমাণে হাসাইতে পারে। দেখো গাইজ, এখন আমার প্রিয় মানুষ খাচ্ছে, অনেক বেশি পরিমাণে মজা করে খাচ্ছে, তার কাছে মোটামুটি ভালোই লাগছে। সো আজকের মতো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।